আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এই একইভাবে জাতীয় পার্টিসহ চোদ্দো দলের দশর তাদেরকেও নিষিদ্ধের দাবি আমরা দীর্ঘ সময় জানিয়ে আসছি আমরা নির্বাচন কমিশনের আনুষ্ঠানিকভাবে আমরা অভিযোগপত্র দিয়েছি আমরা প্রধান উপদেষ্টা বরাবর অভিযোগপত্র দিয়েছি আমাদের কাছে তথ্য আছে চাপার কাদের উপর ভর করে আপা ফিরে আসার একটি চেষ্টা করছে আজকে যখন আমরা মশাল মিছিল শেষে আমি এবং কথা বলা শুরু করব প্রেস করবো অবস্থায় সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী আমাদের কার্যালয়ের সামনে এসে হামলা চালিয়েছে আমরা জানতে চাই আমাদের উপর যে হামলা করলো শুধুমাত্র কার্যালয়ের সামনে না আমাদের কার্যালয়ের ভিতর ঢুকিয়ে ঢুকে সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালিয়েছে এই হামলায় ডক্টর মোহাম্মদ ইউনুসের বা তার স্বরাষ্ট্র উপদেষ্টার বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন উপদেষ্টার ইন্ধন ছিল কিনা সেটা আমরা প্রেস সচিবের কাছ থেকে জানতে চাই উপস্থিত আছেন আজকে সেনাবাহিনী বুট জুতা দিয়ে নুরুল আকনুরকে পাড়িয়েছে আমাদের উপরে আওয়ামী লীগের আমলেও এইভাবে তারা হামলা করতে সাহস করে নাই সেনাবাহিনী আমাদের গায়ে হাত দেয়নি আজকে আমাদের গায়ে আমাদের সরকারের আমলে হাত দেওয়া হয়েছে প্রথম দফায় আমার উপর হামলা হয় আমার আঙ্গুল ভেঙে গিয়েছে দ্বিতীয় দফায় যখন আমি কথা বলতে যাব তখন আমাদের উপরে হামলা করা হয়েছে ইসলামিয়া হাসপাতালে আপনারা যান সেখানে গিয়ে দেখেন রক্ত রক্ত আর রক্ত কারুর হাত ভাঙা কারুর পা ভাঙা কারুর চোখে আঘাত লেগেছে কারুর মাথায় আঘাত লেগেছে এই যে বাহিনী এবং পুলিশ আমাদের উপর হামলা করলো এই হামলার সাথে যারা জড়িত তাদের বিষয়ে সরকারের পদক্ষেপ কি সেইটা আপনারা সবিক ভার কাছ থেকে এখন শুনুন আমরাও তার কাছ থেকে জানতে চাই